এই যে ভাইটি ওমর ভাইয়ের নামে অ্যাকাউন্ট খুলছে, সে ভাইটি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই সে অনেক ভালো কাজই করছে। আপনাদের আমার কথা ভালো না লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। দেখেন, বর্তমান সময়ে যতই ভালো কন্টেন্ট দেন না কেন, আপনি যদি একটা ছোটো ইউজার হন, আপনার সেই কন্টেন্টটা কোনো জায়গায় যাবে না। আমরা যতই ভালো কোয়ালিটি ভিডিও এডিট করি না কেন, আমাদের ভিডিও সর্বোচ্চ দুশো তিনশো ভিউর বেশি আসে না। এখন আমরা কী করবো কন? আমাদের মূল্যায়নটা তো সেভাবে হচ্ছে না। এখন আমি যদি একজনের সাপোর্ট নিয়ে আমি যাইতে পারি, সেটা তো আমার লাভ। আমি এখন ভালো পর্যায়ে যেতে গেলে তো এখন আমার কারো সহযোগিতা লাগবে। আমার কোনো ভালো ভাই বন্ধু নাই, সেজন্য কি আমি চেষ্টা করব না? এই কথা মানা যায় সে আসলে রং করছে, কিন্তু ভাই সে তার দিক থেকেই সে ঠিক কাজই করছে। আসলে আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে আমরা কোনো ছোটো ইউজারদের ঠিকমতো সাপোর্ট করি না, কারণ তারা সেই হিসেবে সেলিব্রিটি নয়। তারা অনেক চেষ্টা করে, অনেক পরিশ্রম করে, তাদের মন মতো, তাদের ইচ্ছা, সবার তুলনায় তারা অনেক ভালো কোয়ালিটি ভিডিও এডিট করে, ভিডিও পোস্ট করে, কন্টেন্ট তৈরি করে, কিন্তু আমরা সেই হিসেবে তাদের মূল্যায়ন করতে পারি না। সেজন্যই তারা আজকে খারাপ পথে বেছে নিতে বাধ্য হচ্ছে। এই দোষটা মূলত আমাদেরই ভাই, পরের দোষ দিয়ে কী করবো? সেই জন্য বলতেছি ভাই, সে যা করছে মনের দিক থেকে সে তার কাছে ওইটাই বেটার হয়েছে, সেই জন্যই করছে। এখন সে ভাই মাপ চাইছে ভিডিওতে, আমরা সবাই তাকে ক্ষমা করে দিব। তার ইউটিউব চ্যানেলটি যে যে সাবস্ক্রাইব করছি তারা তার পাশে থাকবো, তাকে সাপোর্ট দিব, সেজন্য অনেক দূর এগিয়ে যেতে পারে। যে যে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাই শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছায় যায় ভিডিওটি। ধন্যবাদ।